Hello viewers, আসসালামু আলাইকুম। This is vet Doctor Sagir Uddin Ahmed from Doctor Sagir's Pet Clinic. শীত চলে এসেছে, আপনাদের পোষা প্রাণীর ভ্যাকসিনের কার্ডগুলো একটু চেক করেন, আপডেট করা আছে কিনা। আপডেট করা না থাকলে আপডেট করে ফেলুন, কারণ এই সময়টাতে অনেক কুকুর, বেড়াল, র্যাবিট, গিনিপিগ এগুলোর নানান ধরনের খারাপ রোগ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার ভ্যাকসিনের আপডেট করে রাখাটা জরুরি। আরেকটা বিষয় হলো, ন্যাচারাল ওপেনিং দিয়ে যে কোনো পোষা প্রাণী ন্যাচারাল ওপেনিং দিয়ে যদি দেখেন পানি পড়ছে এবং হাঁচি কাশি দিচ্ছে, তাহলে তাদেরকে সাথে সাথে নিয়ে আসবেন, বেশি দেরি করা ঠিক হবে না। কারণ এই এই সময়টাতে রেসপিরেটরি ডিস্ট্রেস এবং ডাইজেস্টিভ সিস্টেমের রোগগুলো বেশি হচ্ছে কুকুর বিড়ালের। সুতরাং আপনারা সতর্ক থাকবেন। আপনাদের পোষা প্রাণী একটু অসুস্থ হলেই সাথে সাথেই নিয়ে আসবেন, কারণ অনেক সময় এটা প্রকাশ রোগ প্রকাশ পায় না, দু একদিন চলে গেলে তখন খারাপের দিকে চলে যায়। আর যারা বাসার ভেতরে কুকুর বিড়াল পালছেন তাদেরকে বলবো যে ওদেরকে একটু ওয়ার্ম পরিবেশ দেওয়া, দরকার হলে রুম হিটার ব্যবহার করতে পারেন, রুম হিটার খুব ভালো কাজে দেয়। আর যার যেগুলো গার্ড ডগ বা বাইরে থাকে যে গার্ড ডগগুলো, তাদেরকে একটা সুন্দর বেডিংয়ের ব্যবস্থা বা ঘরের ব্যবস্থা যদি করে দেন, কারণ ওদেরও শীত লাগে এবং পালা কুকুর মানে অতিরিক্ত শীতে ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লেগে গেলে তখন ইমিউনিটি দুর্বল হয়ে যায়, তখন নানান ধরনের ভাইরাল রোগগুলো অ্যাটাক করে। সুতরাং এই সময়টাতে ওদেরকে একটু ভালো পরিবেশ দেওয়াটা জরুরি। তো ভিউয়ার্স, এই উইন্টার কেয়ার টিপসগুলো আপনারা খেয়াল রাখবেন এবং এই সময়টাতে আপনার ভালো ভালো খাবার দিবেন। অনেক সময় একটু কুসুম গরম পানি করে দিলে ওয়াটার ইনটেকটা বাড়বে। ঠান্ডা পানি অনেক সময় খেতে চায় না, কুসুম গরম পানি দিলে বা ওই কুসুম গরম পানির মধ্যে একটু দুধ দিয়ে দিলেন বা একটু টক দই বা মিষ্টি দই দিয়ে দিলেন, সাথে একটু গ্লুকোজ দিয়ে দিলেন, তাহলে এই ওয়াটার ইনটেকটা বেশি হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের একটি শো হয়ে গেল গতকালকের আগের দিন উনত্রিশে November, third Doctor Sagir's Pet Show. ওখানে অনেকেই আপনারা এসেছিলেন, যারা আসতে পারেননি তাদের জন্য একটা সুযোগ রয়েছে। আমাদের এই লাইভ শো এর পাশাপাশি আমরা ভার্চুয়াল শোরও একটা ব্যবস্থা করেছিলাম। সেটা ডেট ছিল আঠাশে নভেম্বর, লাস্ট সাবমিশনের একটা ছবি এবং টেন সেকেন্ডের ভিডিও, আপনাদের পোষা প্রাণীর টেন সেকেন্ডের ভিডিও এবং একটা ছবি পোস্ট করবেন zero one nine one double two five one three one two এবং আরেকটি number zero one seven five two nine eight seven four three four three six. আমি আবার বলছি zero one seven five two nine eight seven four three six এবং zero one nine one double two five one three one two, এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের অ্যানিমেলের ছবি এবং ভিডিও পাঠিয়ে দেবেন, তাহলে এটা ইভ্যালুয়েশন আন্ডারে চলে যাবে। আমরা সময়টা বাড়িয়েছি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা ছবি পাঠাতে পারবেন। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো জানুয়ারির দু হাজার ছাব্বিশের এক তারিখে আপনাদের এই অ্যাওয়ার্ড গিভিংগুলো এনশিওর করা হবে। কে কোনটা পেলো, কোন ক্যাটাগরিতে কে পুরস্কার পেলো, সেগুলো ঢাকার বাইরে থেকেও যারা আসতে পারেননি আমাদের লাইভ শোতে, তারাও এই ভার্চুয়াল শোটাতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। নানান ধরনের পুরস্কার থাকবে, আমরা ইভ্যালুয়েশন করে সেই পুরস্কারগুলো হ্যান্ড ওভার করব, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব। আর যদি আপনারা সরাসরি এসে নিতে পারেন সেটাও সম্ভব হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।